ওই জিনটা আপনার প্রতি ভালোবাসা শুরু হলো, ভালোবাসা প্রকাশ বা এরকম এগ্রেসিভলি লাভ you বলা শুরু করলো কবে? বা
ভালোবাসা তো ধরেন হচ্ছে তারা আমার ক্ষতি চাইতো, আমার হাজব্যান্ডের সাথে আমার দূরত্ব তৈরি করবে, তার জন্য হচ্ছে ও ও হচ্ছে চরিত্রহীন একটা জিন।
হুম। হুম।
জিনেদের মধ্যেও কিন্তু ভালো খারাপ সব আছে, ও একটা চরিত্রহীন জিন। তো ও আমার কাছে আসলে আমার হাজব্যান্ড আমার কাছে যেন না আসতে পারে। আর ইভেন হচ্ছে আমার হাজব্যান্ডের মাধ্যম, আমার হাজব্যান্ডের কাছেও একজন পাঠাইতো, একটা মহিলা, সেটা আমি জানতে পারি। জিনেরাই আমাকে বসায় একদিন, আমাকে বসায় কিছু দোয়া দুরুদ পরে বসায়। বসানোর পর আমাকে এরকম আমাকে কয়েকবার বসাইছে। আমাকে যে তান্ত্রিক যে আমাকে কাজটা করছে, কুফরি করছে, আমাকে তার চেহারা দেখাই দিছে। তার যে সেই পনেরো ষোলো বছর আগে যে তার যে বডি ফিটনেস মানে স্ট্রাকচার সেটা কেমন, ফেস দেখাই দিছে, বর্তমানে তার কেমন সেটাও দেখাইছে। এবং যতবারই সে আমাকে বসাইছে ততবারই তাকে আমি আমার ঘরে দেখছি, আমার বিছানার উপর বসা দেখছি, নয়তো আমার বাথরুমে দেখছি।
আপনার বাথরুমে?
হ্যাঁ, আমার বাসার আমার বাথরুমে, নয়তো আমার হচ্ছে আমার বিছানাতে বসে আছে আমার বেডে, যেটাতে আমি থাকতাম। তো তাকে আমি কি এইভাবেই দেখছি। এটা দেখার পর আমাকে বলতো যে তোর বাসা এখনও তুই যেতে পারবি না। ওরা আমাকে আপডেট দিত, বলতো। আর বলতো যে আমার ট্রিটমেন্টগুলো আমার নিজের কাছে, আমার ট্রিটমেন্ট ফকির কবিরাজ সেটা করতে পারবে না। ঠিকই তাই হয়েছে, আমার ট্রিটমেন্টগুলো আমার নিজের কাছেই ছিল।